বিশ্বে এই প্রথম নষ্ট ও ফেলে দেওয়া টিউবলাইট থেকে অরিজিনাল হুক্কা তৈরি করে তাক লাগিয়ে দিলেন সাজ্জাদ হোসেন। আজকের ভিডিওতে আমরা টিউবলাইট থেকে হুক্কা তৈরির সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব।
নষ্ট টিউবলাইট দিয়ে আমি একটা হুক্কো তৈরি করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
একটু বললেন।
হয়ে গেল হুক্কা।
হ্যাঁ, এই আপনার নষ্ট টিউবলাইট দিয়ে দেখেন আমি একটা হুক্কো বানালাম। মনে করেন এই এটা সেইরকম ভাই, দর্শক পাগল হয়ে যাবে হুক্কো দেখলে।
ভাই, টিউবলাইট থেকে হুক্কা তৈরি করে খাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, আমি খাচ্ছি না, দর্শকে বানাতে বলেছে তো আমি বানাইছি। আমি তো বিড়ি সিগারেট খাইনি।
ভাই, এটা কি ধোঁয়াকে ফিল্টার হয়ে আসতেছে?
হ্যাঁ, ফিল্টার হয়ে আছে। এই যে দেখতে এই সমস্ত বিড়ি খাই ফেলাম তো, এটা মারবে না।